হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা লাউ ডালের রেসিপি শেয়ার করার জন্য নিয়ে আসলাম। তো আমি এখানে মুসুর ডাল দিয়ে আজকে লাউ রান্না করব, লাউ ডাল রান্না করব। তো এখানে লাউ নিয়ে নিয়েছি কেটে, আর দেখতেই তো পেলে মুসুর ডাল নিয়েছি সিদ্ধ করে। মুসুর ডালের মধ্যে লাউ দিয়ে দিলাম। এখন লাউটা দিয়ে সিদ্ধ করে নেব। তারপর আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। লাউটা দিয়ে ডালটা কিছুক্ষণ লাউটা সিদ্ধ হবে আর কি। কিছুক্ষণ লাউটা সিদ্ধ হওয়ার পরে আমি ফোড়ন করে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। পরিমাণ মতো তেল দিয়ে নিয়ে তারপর আমি এক এক করে সব মশলা দিয়ে দিব, ফোড়ন দিব, শুকনো লঙ্কা দেব। শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। খুবই সহজ রেসিপি, তাও খেতে খুবই ভালো লাগে। এখন তো গরম, গরমের মধ্যে এখন আমি এখানে কালো জিরার ফোড়ন দিয়ে দিব। গরমের মধ্যে লাউ ডালটা খেলে খুবই ভালো লাগে, খুবই ভালো। এখন ফোড়নটা আমি ডালে দিয়ে দেব। ডালে দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার কাছে আমি বড় ধনিয়া পাতাটা দিব। এই যে আমি ধনিয়া পাতাটা কেটে নিয়েছি, এই ধনিয়া পাতাটা আমি দেবো, ওই ধনিয়া পাতা নাই। তো এই ধনিয়া পাতাটা দিয়ে কিছুক্ষণ জাল করলেই হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো? পরিমাণ মতো একটু চিনি দিতে হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি সাধারণ একটি রেসিপি, তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। আর প্লিজ যারা আমাকে বন্ধু করনি সবাই আমাকে একটু বন্ধু করে নেবে, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে।